শুধু দর্শকবৃন্দ, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আপনাদের এই ভালো থাকা ভালো লাগা মুহূর্তটুকু একটুকু রাঙিয়ে দিতে আমরা হাজির হয়েছি আলমগীর খানের অ্যালবামটি নিয়ে। বাড়ির প্রধান ফটক ঢুকেছে ঘটক, ঘটক ঘটিয়েছে অঘটন। ঘটনা শুরু মাত্র, যেখানে ঘটক নিজেই পা।
তো এতে কেউ আসেন না কোনো? কি ব্যাপার, বাড়িতে নাই কোনো? এই তো বাড়িতে আসেন না কোনো?
কে? আরে ঘটক সাহেব যে, আয়, কেমন আছেন তো আপনি?
আই তো বালা, কোনায় গেছে আনের বোন মালা, গড়ায় যায় বেলা।
আছে ভিতরেই। এত তারা কিসের? বসেন, চা পানি খান, তারপর না হয় দেখা যাবে।
ভাইসা আনে চাইছেন যেমন আই সম্বন্ধ আনছি তেমন, আর কথা মিশা নয়, এই সম্বন্ধ না হয়ে যাইতো নয়।
তাহলে কোথায় পাত্র, কি তার নাম, কি তার পরিচয়, তাহলে একটু বলুন।
হুলার হুলার হেরে আনছি লোক ঘুরে, অনুমতি হলে ভুলাই অন্দরে।
কোথায় দাঁড় করে রেখেছেন? ভিতরে ডাকুন।
জি আচ্ছা ডাকতেছি। বাবা কালাসো নাই, তোমরা কোনায়? বাইসাব দেখবে দুই নয় মরে, আন্নারা আহেন অন্দরে।
বাজান বাইরে দাঁড়িয়ে রয়েছে কিল্লা, ভিতরে হ।
আন্নে কইছেন যেমন, আরে আই আনছি ধরে হেতুরে, আন্নে যা জানার জিজ্ঞেস করেন তা না।
আচ্ছা, আমি আমার বোনকে এমন একটি পাত্রর হাতে তুলে দিতে চাই যে সবকিছু করতে পারে, খেতে পারে। আপনার ছেলে কি খেতে পারে?
আমার পোলা এমন কোনো জিনিস নাইকা যে খাইতে পারে না, যেমন মদ, গেঞ্জা, আফিন, হিরুন, ফেন্সিডিল।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে তাহলে কি কি করতে পারে?
আবে আপনি কালা সোনার নাম শোনেন নাই? কোন দেশে থাকে?
তুমি চুপ করো, আমি কইতেছি। এমন কোনো কাজ নাই আমি না পারি। মদ, গাঞ্জা, পেন্সিল, খুন খারাপি, ছিনতাই, মলম লাগান সব পারি।
আপনাকে আমার পছন্দ হয়েছে, আপনার হাতে আমার বোনকে তুলে দেবো, তাহলে অন্তত আমার বোনের জীবনটা নিরাপত্তা থাকবে। কই রে বোন মালা, এদিকে আয়, এদিকে আয়।
ভাইজান, আমি ভিতর থেকে সবই শুনছি। তুমি যদি আমার জীবনে এতই নিরাপত্তা চাও তাহলে ওই পোলার কাছে না দিয়ে পোলার বাপের কাছে বিয়া দাও আমার।
আন্নেরা অনুমতি দিলে আই কন্যা লয়ে কথা কইতাম অন্তরালে।
ঠিক আছে যান, আপনি ওকে একটু বুঝিয়ে বলুন।
কি ব্যাপার, তোমরা কারা?
আপনারা কেউ চিন্তা করেন না কেউ, মালা আমার কন্যা পরে বউ।
Thank you for watching our videos. For further updates, you may subscribe the channel N D D.